লাফজোমে যাকে বায়া না করা যায় এমনই অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে হরিণের শিং সুন্দর ফুলে গড়া। ফুলের এমন সুন্দর বাগান দেখে মন উঠবে নিচে। গাছগুলি যেন আস্ত ক্রিস্টল পাথর আর এক উজ্জ্বল ঝলমলে রশ্মি, দেখলে মনে হয় ছুঁয়ে দেখি। কিন্তু এ দেখতে যতটা সুন্দর তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। গিলে খেতে চায় পুরো দুনিয়াকে। এই জায়গায় গেলে কেউ আর ফিরে আসে না। এমন এক জায়গা যেখানে গাছপালা, পশু পাখি, মানুষ সবার ডিএনএ একে অন্যের সাথে চেঞ্জ হতে থাকে। মানুষ হয়ে যায় গাছ, আর ভাল্লুক বলে মানুষের মতো কথা। দেখলে বোঝা যায় না কুমির নাকি শার্ক। তবে মাত্র তিন বছর আগে এই জায়গা এমনটা ছিল না, তাহলে তা কিভাবে এমন সুন্দর সাথে আবার ভয়ঙ্কর জায়গাতে পরিণত হলো? এই জায়গার সত্যতা কেউ জানে না। তাহলে কি সত্যিই এ পুরো দুনিয়াকে গিলে খাবে? তো চলো দেখে আসি আসল সত্যিটা কি। তো গল্পের শুরুতে আমরা লায়লা নামের একটি মেয়েকে দেখি, যাকে কিছু লোক জিজ্ঞাসাবাদ করছে, আর তারা এমনভাবে প্লাস্টিক কিটে নিজেদেরকে মুড়ে রেখেছিল দেখে মনে হচ্ছিল যেন লায়লার করোনা হয়েছে। যাই হোক, তো এদের মধ্যে কি কথাবার্তা চলে তা তো আমরা এখন জানতে পারি না। তবে সিন কাট করে লায়লার লাইফের ব্যাপারে বলা হয়। লায়লা একজন মাইক্রোবায়োলজির প্রফেসর আর তার হাজবেন্ড কিল একজন আর্মি অফিসার। প্রায় এক বছর হয়ে গেছে তার হাজবেন্ড বাড়িতে ফেরেনি আর না তার কোনো খবর আছে। তাই লায়লা এখন মনে করে বোধহয় কিল মারা গেছে, আর এই কারণে সে খুব ডিপ্রেশনে থাকে। আর এই বছরেই তার কলিগের সাথে সে একটা সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু খুব তাড়াতাড়ি সে বুঝতে পারে এটা ঠিক নয়, তাই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়। একাকিত্ব, ডিপ্রেশন, কিলের স্মৃতি তাকে এমনভাবে ঘিরে ধরেছে যে তার থেকে সে বের হতে পারছে না। তাই সে ঘর রেনোভেশনের কাজ শুরু করে দেয়। এরই মধ্যে খুব সারপ্রাইজলি কিল বাড়িতে ফেরে। তাকে দেখে লায়লা খুব খুশি হয়, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো কিল কোনো কথাই বলছিল না। লায়লা তাড়াতাড়ি করে তাকে চেয়ারে বসিয়ে জিজ্ঞাসা করে, এতদিন তুমি কোথায় ছিলে, কি করছিলে, কেমন ছিলে? উত্তরে কিল শুধু এটুকুই বলে, আমার কিচ্ছু মনে নেই। ঠিক এরপরেই কিল অসুস্থ হয়ে পড়ে। তাড়াহুড়ো করে লায়লা অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে, কিন্তু হসপিটালে পৌঁছানোর আগেই কিছু গাড়ি এসে তাদের অ্যাম্বুলেন্সকে চারিদিক দিয়ে ঘিরে নেয় আর জোরজাবস্তি কিল আর লায়লাকে কোথাও একটা নিয়ে যায়। যখন লায়লার জ্ঞান ফেরে সে দেখে সে এক হাইটেক ফেসিলিটি রুমের মধ্যে রয়েছে। জ্ঞান ফিরতেই সেখানে ডক্টর ভেন্টেস আসে আর জিজ্ঞাসা করে, কিল কি ঘরে ফিরে তোমাকে কিছু বলেছিল? লায়লা বলে, না, ও শুধুমাত্র বলেছিল আমার কিচ্ছু মনে নেই। তারপর ও অসুস্থ হয়ে যায় আর আমরা হসপিটালে যাচ্ছিলাম। এরপর লায়লা জিজ্ঞাসা করে, কিল এখন কোথায়? এখন ডক্টর তাকে কিলের কাছে নিয়ে যায়। দেখা যায় তার অবস্থা খুবই খারাপ। এত হাইটেক ফেসিলিটি থাকার সত্ত্বেও তার অবস্থা খারাপ দেখে লায়লা জিজ্ঞাসা করে ওর কি হয়েছিল। শুনতেই ডক্টর লায়লাকে নিয়ে নিজের অফিসে যায়। সেখানে উইন্ডো থেকে সে আজীব এক দুনিয়াকে দেখে। লায়লা আশ্চর্য হয়ে যায়। সে ডক্টরকে জিজ্ঞাসা করে, এটা কেমন দুনিয়া?
আর ওই জিনিসগুলি কি? ডক্টর বলে, এদেরকে সীমার বলা হয়। এরা কোথা থেকে কেমন ভাবে কেন এসেছে আর এদের ভিতরে কি রয়েছে তা কেউ জানে না। মানুষ সবাই নিজের মতো গল্প বানায়। তবে একটা জিনিস যেটা সবাই জানে সেটা হলো তিন বছর আগে এক মেট্রোইক এখানকার লাইট হাউসের সাথে ধাক্কা খেয়েছিল। তারপর থেকে ওই লাইট হাউসের হাওয়া থেকে সীমার তৈরি হতে থাকে, কিন্তু তার মধ্যে কি রয়েছে কেউ জানে না। অনেক লোক এই সীমারের মধ্যে গেছে এর সত্যতা জানতে, কিন্তু কেউ বেঁচে ফেরেনি, শুধুমাত্র কিল ছাড়া। কিন্তু সেও ফিরে এসে কিছুই বলেনি। ডক্টর বলে, আমি ঠিক করেছি চারজন মেয়ে সাথে নিয়ে আমি এর ভিতরে যাব। এসব শুনে লায়লা চিন্তিত হয়ে পড়ে। এরপর সে এখানকার লোকদের সাথে মিলে জানতে পারে মানুষ এই সীমারকে নিয়ে দুটো থিওরি বানিয়ে রেখেছে। একটা হলো এই সীমার জল আর রোদ্দুরের রিফ্লেকশন, ঠিক যেমন রামধনু হয়, আর তার মধ্যে যাওয়া লোকগুলি তাদের জীবন হয়তো তারা নিজেই নিয়ে নেয়। আবার কিছু লোকের মত অনুযায়ী এর মধ্যে যাওয়া লোকগুলি বাইরে আসার রাস্তা ভুলে যায় আর তারা নিজেরাই একে অন্যের জীবন নিয়ে নেয়। যাই হোক, তো যেমনটাই হোক না কেন সেটা তো ভিতরে গেলেই জানতে পারা যাবে। এখন লায়লাও ঠিক করে সে এর মধ্যে যাবে। ডক্টরকে জানাতেই ডক্টর বলে, এর মধ্যে একমাত্র তারাই যায় যাদের কাছে বাঁচার কোনো কারণ নেই, মানে একরকম জেনে বুঝে আত্মহত্যা করা। এসব শুনে লায়লা ভাবে নিশ্চয়ই কিল আমার অ্যাফেয়ারের ব্যাপারে জানতে পেরেছিল, তাই সে এখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার মনে মনে এই দুঃখ কুরে কুরে খাচ্ছিল যে সে তার হাজবেন্ডকে ঠকিয়েছে, আর এই দুঃখ কম করার জন্য সেও ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। কোনো রকমে সে ডক্টরকে রাজি করিয়ে কয়েকদিনের মধ্যেই পাঁচজনের একটা গ্রুপ বেরিয়ে পড়ে এই খতরনাক যাত্রার উদ্দেশ্যে। আর এখনই আমরা জানতে পারি এদের লিডার ডক্টর ভিন্ট্রেস ভয়ঙ্কর ক্যান্সারে ভুগছেন, আর তা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে যে কোনো সময় ক্যান্সার তার জীবন কেড়ে নিতে পারে, আর এই কারণেই সে ভিতরে যাওয়ার ডিসিশন নিয়েছিল। যাই হোক, তো এরপর সিন কাট হয় আর দেখা যায় এরা সবাই নিজেদের ক্যাম্পে বসে রয়েছে। এরা ক্যাম্পে কিভাবে পৌঁছেছে এদের কারোর তা মনে নেই। এখন এরা ক্যাম্প থেকে বাইরে আসে। একটি মেয়ে এদেরকে বলে, আমরা অনেকদিন ধরে এখানে আছি আর এটা আমাদের হয়তো এরই জন্য মনে নেই, আমার মনে হয় আমাদের ব্রেনের উপর এলিয়েন সেলের এফেক্ট পড়েছে। শুনে এরা সবাই খুব চিন্তিত হয়। এখন এরা লাইট হাউসে যাওয়ার প্ল্যানিং করে, যাতে তারা সেখানে গিয়ে তার মধ্যে কি আছে যে এই সীমার তৈরি হচ্ছে সেটা ইনভেস্টিগেট করতে পারে। এখন তারা নিজেদের কম্পাস খুলে লাইট হাউসের ডাইরেকশন ঠিক করার জন্য, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এখানে কোনো ডিভাইস কাজ করছে না, না ঘড়ি না কম্পাস, কোনো কিছুই নয়, আর না কোনো সিগন্যাল আছে যে এরা সাহায্যের জন্য কাউকে ডাকবে। কোনো উপায় নেই দেখে এরা সূর্যকে ফলো করে চলতে থাকে। তারা যত এগিয়ে যাচ্ছিল সবকিছু আজীব লাগছিল। লায়লা নোটিস করে এখানকার ফুলের গাছগুলি খুব আজীব। একটা গাছে অনেক রকমের ফুল ফুটে রয়েছে, যেটা সেই সময়ে প্রায় অসম্ভব ছিল। যাই হোক, তো এরপর এরা আবার আগে বাড়তে শুরু করে। দেখা যায় এক বিশাল কুমির এদের উপর হামলা করে। লায়লা নিজের সুদবুদ দিয়ে তার উপর অ্যাটাক করে তাকে মেরে দেয় আর নিজেদের জীবন বাঁচায়। এরপর যখন তারা কুমিরের কাছে আসে দেখে তার দাঁত একদম শার্কের মতো। লায়লা বুঝে যায় কুমিরের ডিএনএ মিউটেড হয়ে আছে, যার কারণে তার অনেক বডি পার্টস শার্কের মতো।
এবার তারা আবার চলতে শুরু করে। এখন এরা আরো আশ্চর্য জিনিস দেখে। তারা দেখে এক বারো শিঙের হরিণ, কিন্তু ব্যাপারটি হলো তার শিঙের জায়গায় রয়েছে সুন্দর ফুলের গাছ। তারা আশ্চর্য হয়ে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না গাছ আর জানোয়ারের ডিএনএ কিভাবে মিলে যেতে পারে। লায়লা যে মাইক্রোবায়োলজি পড়েছে তার পক্ষে এসব কিছু বিশ্বাস করা অসম্ভব। যাই হোক, এরপর তাদের টিম লিডার তাদেরকে নিয়ে এগিয়ে যায়। এখন তারা একটি বিশাল ঘরের সামনে এসে হাজির হয়। তার ভিতরে ঢুকতেই এখানে একটি ক্যামেরা পায়। এই ক্যামেরাটি আগে যারা এখানে ইনভেস্টিগেট করতে এসেছিল তাদের। এখন এরা যখন ক্যামেরার মধ্যে দেখে তারা খুব আশ্চর্য ভয়ঙ্কর এক জিনিস দেখে। দেখা যায় এখানে একটি লোকের পেটে কিছু একটা মুভ করছে। আর লায়লার হাজবেন্ড যখন তার পেট কাটে দেখা যায় লোকটির পেটের নাড়ি ভুঁড়ি সাপের মতো হয়ে গেছে আর পেটের মধ্যেই গোল গোল ঘুরছে। দেখে এরা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর ক্যামেরা সেখানেই ফেলে দেয়। এখানে কিছু তো আছে, কিন্তু ইনভেস্টিগেট করতেও তা এদের হাতের নাগালের বাইরে। এখন রাত হয়ে গেছে। রাতের বেলা এরা এই বিল্ডিংয়েই থাকার সিদ্ধান্ত নেয়। মাঝরাতে যখন লায়লার চোখ খোলে সে দেখে বাইরে ডক্টর মানে এদের টিম লিডার একাই পাহারা দিচ্ছে। লায়লাও তার কাছে আসে। একটু পরে এদের আরেকজন সঙ্গী সিফার এখানে আসে। এরা কথা বলছিল, এমন সময় এক বিশাল বড় ভাল্লুক হামলা করে আর সিফার্ডকে মেরে খায়। ডক্টর আর লায়লা তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু পারে না। এরপর তারা পালিয়ে যায়। সকালে যখন এই খবর এদের আরো দুজন সঙ্গী পায় তারা সিদ্ধান্ত নেয় ফিরে যাওয়ার, কিন্তু লায়লা আর ডক্টর এমনটা চায় না। তারা ওই লাইট হাউসে যেতে চায় আর ইনভেস্টিগেট করে জানতে চায় এখানে আসলেই কি আছে যা এই সব কিছুকে এমনভাবে চেঞ্জ করে দিচ্ছে। তারা কোনো রকমেই দুজনকে মানিয়ে নেয় আগে বাড়ার জন্য। তারা বলে এত লোকের কুরবানি তারা বিফলে যেতে দিতে পারে না, যখন মঞ্জিল এত কাছে তখন ছেড়ে যাওয়া উচিত নয়। তারা বুঝতে পারে আর এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখন আবার তারা এগিয়ে চলেছে। একটু এগোতেই সব থেকে আজীব একটা জিনিস দেখে, সেটা হলো মানুষের মতো দেখতে গাছ। লায়লা বলে এরা গাছ নয়, এরা সেই মানুষগুলি যারা এর রিসার্চ করতে এখানে এর আগে এসেছিল। এখন এইসব দেখে লায়লা একটি থিওরি বানায়। সে বলে এই সীমার কোনো প্রিজমের মতো কাজ করছে, ঠিক যেমন লাইটের প্রিজম পাস হতেই লাইটের ফেস চেঞ্জ হয়ে যায়, ঠিক তেমনই যখন কোনো জিনিস এই সীমারের কন্টাক্টে আসে তাদের ডিএনএও রিফ্লেক্ট করে আর ডিএনএ একে অন্যের ডিএনএর সাথে চেঞ্জ হয়ে যায়। যেমন এই মানুষের ডিএনএ গাছের সাথে চেঞ্জ হয়ে গেছে। এখন আশ্চর্য ব্যাপার তো এটা ছিল যে এখন এদের ডিএনএও নিজেদের মধ্যে রিফ্লেক্ট করতে শুরু করে দিয়েছে। আনিয়া নোটিস করে তার হাতের রেখা চেঞ্জ হচ্ছে আর অন্য কারো শরীরের ট্যাটু তার শরীরে আসতে শুরু করেছে। এসব দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে এদের সবাইকে ঘুমন্ত অবস্থায় বন্দি বানিয়ে নেয়। ওর মনে হচ্ছিল ও এখন মারা যাবে আর সে লায়লার কথা এখানে থেকে ভুল করেছে। এখন সে লায়লার গলায় চাকু রেখে বলে এখন তুমি আমাদেরকে ফিরিয়ে নিয়ে চলো, তাও আবার সুস্থ সবলভাবে। আমি জানি সিফাটকে তুমিই মেরেছো। লায়লা কিছু বলার আগেই আনিয়া সিফাটের আওয়াজ শুনতে পায় যে আমাদের চোখের সামনেই মরে গেছিল। সে দৌড়ে নিচে দেখতে যায়, কিন্তু এখানে সেই ভাল্লুকটি দাঁড়িয়ে যে সিফাটকে মেরেছিল।
আর এখন সে আনিয়ার উপর অ্যাটাক করে তাকেও মেরে দেয়। এখন লায়লা আর ডক্টর আলোচনা করছিল যে মনে হয় ভাল্লুক যখন সিপাটকে মারছিল তখন এদের দুজনের ডিএনএ মিক্স হয়ে যায়, যার কারণে এই ভাল্লুক তার মতো বলতে পারছে। এরই মধ্যে দেখা যায় ভাল্লুক লায়লাদের দিকে এগিয়ে এসেছে আর এখন সে লায়লার উপর হামলা করতে যাবে, ঠিক এমন সময় তাদের আরেকজন সাথী পিছন থেকে এসে তার উপর গুলি চালিয়ে দেয় আর এদের জীবন বাঁচায়। এখন ডক্টর নোটিশ করে তার বডিতেও চেঞ্জেস আসছে আর সে সম্পূর্ণ বেকাবু হওয়ার আগে লাইট হাউসে যেতে চায়, তাও আবার একা। লায়লাদেরকে এখানে ছেড়েই সে বেরিয়ে পড়ে। এখন লায়লা আর তার সাথী বসে কিলের ব্যাপারে কথা বলছে যে সে এখান থেকে জীবিত ফিরেছে। এরই মধ্যে অন্য মেয়েটি নোটিশ করে তার হাতেও পাতা বের হচ্ছে, মানে এখন তার ডিএনএ মিউটেড হয়ে গেছে গাছের সাথে, আর কিছু সময়ের মধ্যে সে একটি গাছে পরিণত হবে। এখন সে লায়লাকে বলে, দেখো লায়লা, কিছু মানুষ আছে একে জানতে চায়, কেউ আবার এর সাথে লড়তে চায়, কিন্তু আমি একে অ্যাকসেপ্ট করি বলে সে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে আর সে সঙ্গে সঙ্গে একটা জলজ্যান্ত গাছে পরিণত হয়। এখন লায়লা একা পড়ে গেছে আর সে কি করবে, তাই সে সিদ্ধান্ত নেয় সে লাইট হাউসে যাবে। যখন সে সাহিলে পৌঁছায় সে এক অদ্ভুত জিনিস দেখে যে এখানকার সব গাছ বড় বড় সুন্দর ক্রিস্টালে পরিণত হয়েছে। আসলে জল আর গাছের ডিএনএ মিক্স হয়ে এমনটা হয়েছে। এখন সে আগে বাড়ে আর ফাইনালি পৌঁছে যায় লাইট হাউসের মধ্যে। এখানে এসে সে বেশি কিছু চেঞ্জ তো দেখতে পায় না, তবে একটা ক্যামেরা পায় আর তার সামনে একটা লাশ। যখন সে ক্যামেরার ফুটেজ চেক করে সে আশ্চর্য হয়ে যায়, কারণ এই লাশ অন্য আর কারোর নয়, তা ছিল কিল, মানে তার হাজবেন্ডের। এখন সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে যে দেখা করতে গেছিল, মানে এখন যে ডক্টরদের কাছে রয়েছে, সে কি তাহলে কিল নয়? তার মাথা পুরো খারাপ হয়ে যায়। এখন সে এখানে একটি হোল দেখে আর তার মধ্যে ঢুকে পড়ে। আসলে এটা ছিল একটা মেট্রয়েড। এখন এর মধ্যে দেখা যায় ডক্টরও রয়েছে আর সে প্রচন্ড ভয় ভীত। এখন সে লায়লাকে বলে, এই সীমার একটি ব্ল্যাক হোলের মতো, আর ভবিষ্যতে এ পুরো দুনিয়াকে গিলে নেবে। আমি জানি না ভবিষ্যতে কোনো প্রাণ বাঁচবে কিনা। ঠিক এমন সময় দেখা যায় সে এক বিশাল আলোতে রূপান্তরিত হয়েছে আর দেখতে দেখতে সে বিশাল থেকে বিশালতম হয়ে উঠেছে আর তার থেকে এক হোল তৈরি হয়েছে যেটি ছিল ব্ল্যাক হোলের। এখন আহত লায়লার এক ফোঁটা রক্ত ওই ব্ল্যাক হোলে পড়ে যায় আর খুব আশ্চর্যভাবে ওই বিশাল আলোর হোলটি এক হিউম্যান বডিতে রূপান্তরিত হয়, যার কোনো ফেস ছিল না। দেখে লায়লা প্রচন্ড ভয় পেয়ে যায় আর দৌড়ে হলের ভিতর থেকে বাইরে চলে আসে। এখন দেখা যায় ওই হিউম্যান বডিও লায়লার পিছন পিছন আসছে। খুব তাড়াতাড়ি লায়লা নোটিস করে এই হিউম্যান বডিটি ঠিক তার মতোই অ্যাক্টিভিটিস করছে, মানে যা লায়লা করছে সেও তাই করছে। লায়লা বুঝে যায় যেহেতু এ তারই ব্লাড দিয়ে তৈরি হয়েছে তাই এর মধ্যে তার ডিএনএ রয়েছে আর সেই কারণেই এ তার মতোই ব্যবহার করছে। এখন লায়লা দৌড়ে সেখান দিয়ে পালাতে যায়, কিন্তু এই হিউম্যান বডি দৌড়ে তাকে ধরে ফেলে। যখনই সে লায়লাকে টাচ করে সঙ্গে সঙ্গে সে লায়লার মতোই হয়ে যায়, মানে তার চোখ মুখ সবকিছু দেখে মনে হচ্ছিল এ আরেকটি লায়লা। এখন লায়লা একটি প্ল্যান করে, সে ধীরে ধীরে তার কাছে যায় আর তার হাতে একটা বম ধরিয়ে দেয় আর সে খুব স্লোলি স্লোলি এক পা এক পা করে পিছিয়ে আসে আর এমন সময় বমটি ব্লাস্ট হয়। এখন হিউম্যান বডি জ্বলতে থাকে। যখন সে জ্বলছিল সে লায়লার রূপ ছেড়ে দেয় আর সে আগের মতো হয়ে যায়।
দেখা যায় সে যত পুড়ছিল ততই এখানকার পরিবেশ ধীরে ধীরে ঠিক হচ্ছিল, মানে নর্মাল হয়ে যাচ্ছিল। সীমারের সেই গোলা যা ধীরে ধীরে বড় হচ্ছিল আর দুনিয়াকে নিজের কবজাতে নিত, সেও এখন ছোট হয়ে আসছে আর কিছু সময়ের মধ্যে তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এরপর সিন কাট হয় আর আমরা দেখি এখন লায়লা ফিরে এসেছে। আর এটা এই গল্পের সেই পার্ট যেটা আমরা শুরুতে দেখেছিলাম যে কিছু লোক তার ইন্টারভিউ নিচ্ছে। এখানে সে তাদেরকে বলে ওই সীমার এক এলিয়েন এনার্জি ছিল যার শেষ হতেই এই দুনিয়া আবার নর্মাল হয়ে গেছে। এরপর সে নিজের হাজব্যান্ড কিলের কাছে যায়। এখন দেখা যায় ওই সীমার ধ্বংস হতেই তার শরীর অনেক বেশি সুস্থ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো আসলেই কি এ কিল নাকি অন্য কেউ? কারণ লায়লা নিজের চোখেই কিলের মৃতদেহ দেখেছিল। এখন লায়লা তাকে প্রশ্ন করে, তুমি কি আসলেই কিল নাকি তার ক্লোন, মানে তার রূপধারী ওই এলিয়েন বডি? আর এই প্রশ্নের সাথেই এই সুন্দর গল্পটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, গল্প ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লেগে থাকলে ডিসলাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।